রাজশাহী মহানগরীতে ডাকাতির প্রস্তুতিকালে মিজু গ্যাংয়ের মূলহোতা সহ এগারো জনকে গ্রেপ্তার করেছে র্যাব পাঁচ। বুধবার দিবাগত রাত দেড়টায় রাজশাহী মহানগরীর চন্দ্রিমা থানাধীন ছোট বনগ্রাম এলাকায় অস্ত্রশস্ত্রে সজ্জিত হয়ে ডাকাতির প্রস্তুতকালে তাদেরকে গ্রেপ্তার করা হয়। এ সময় ধারালো হাসুয়া আঠারোটি, ধারালো তলোয়ার সাতটি, চাকু দুইটি, কাটার হাতল তিনটি, চাইনিজ কোড়াল একটি, সিমেন্টের ব্লক তিপান্নটি যা হ্যান্ড গ্রেনেড হিসাবে ব্যবহৃত, খেলনার পিস্তল একটি, মোটরসাইকেল তিনটি ও মোবাইল বারোটি জব্দ করা হয়। গ্রেপ্তারকৃত হল মিজু গ্যাংয়ের লিডার মোহাম্মদ মিজানুর রহমান। সে নগরীর মতিহার থানার মতিহার খোজাপুর এলাকার আজিম উদ্দিনের ছেলে। মোহাম্মদ বকুল একই এলাকার মৃত মুকুলের ছেলে। মোহাম্মদ ইমান একই থানার ডাসমারি পূর্বপাড়া এলাকার মোহাম্মদ বাবলু হোসেনের ছেলে। মোহাম্মদ সাকিব সে ধরমপুর পূর্বপাড়া এলাকার মোহাম্মদ আমজাদ হোসেনের ছেলে। মোহাম্মদ রবিন সে মোহাম্মদ আব্দুল রাজ্জাকের ছেলে। মোহাম্মদ রাব্বি সে মোহাম্মদ আসলাম আলীর ছেলে। মোহাম্মদ অনিক সে আব্দুল খালেকের ছেলে। মোহাম্মদ ইয়ামিন আলী সে শ্যামপুর চরশ্যামপুর মোহাম্মদ আব্দুল মোতালেবের ছেলে। মোহাম্মদ আমান সে ধরমপুর এলাকার মোহাম্মদ শমশের আলীর ছেলে। মোহাম্মদ বিজয় সে ধরমপুর পূর্বপাড়া এলাকার মোহাম্মদ নাজিমুদ্দিনের ছেলে। মোহাম্মদ বিপ্লব সে চারঘাট থানার শিমুলিয়া এলাকার মোহাম্মদ শাহজাহান আলীর ছেলে। র্যাব জানায়, গ্রেপ্তারকৃতরা সকলেই মিজু গ্যাংয়ের সদস্য। তারা আগ্নেয়াস্ত্র ও দেশীয় অস্ত্র ভয় দেখিয়ে মহানগর এলাকায় বিভিন্ন স্থানে চাঁদাবাজি, জমি দখল এবং কোনো ব্যক্তি জমি ক্রয়, বাড়ি নির্মাণ সহ যে কোনো ব্যবসায়ী প্রতিষ্ঠান খুললে তাদেরকে চাঁদা না দিলে কোনো কাজ করতে পারে না। এছাড়া মহানগরীর বিভিন্ন পয়েন্টে দলবদ্ধ হয়ে ছিনতাই, এলাকায় আধিপত্য বিস্তারের জন্য আগ্নেয়াস্ত্র ও দেশীয় অস্ত্র সজ্জিত হয়ে মহড়া দিয়ে থাকে। টেন্ডারবাজি ও সরকারি কাজে বাধা দান, সংঘবদ্ধভাবে মেয়েদের উত্ত্যক্ত করা, মাদক সেবন সহ বিভিন্ন অপকর্মে লিপ্ত। তাদের ভয়ে কেউ মুখ খুলতে সাহস পায় না। তাদের অপরাধের পরিধি বাড়াতে বাড়তে মঙ্গলবার রাতে রাজশাহী মহানগরীর বিভিন্ন এলাকায় ডাকাতির উদ্দেশ্যে অস্ত্রে শস্ত্রে সজ্জিত হয়ে ডাকাতি প্রস্তুতকালে র্যাবের গোয়েন্দা দল তাদেরকে গ্রেপ্তার করে।